আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছেন, শপিং ভিডিওগুলো খুবই ভালো লেগেছে দেখতে। আর আমি কিন্তু ভিডিওগুলো দিতেই পারিনি, তো বলতে পারেন অনেকটাই অলস হয়ে গিয়েছে এখন, মানে ভিডিও কেন যেন এডিট করতে দিতে আর কি, বিশেষ করে ভয়েস দিতে গিয়ে আর কি ভালোই লাগে না। তো এই জন্য আর কি ভিডিওগুলো দেওয়া হয়নি। অনেকগুলো ভিডিও রয়ে গিয়েছে রমজান মাসের, কিন্তু রমজান মাস তো দেখতে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর করে আর কি দিনগুলো গেল, একদমই বুঝতেই পারিনি। একদম একটি মাস মনে হচ্ছিল এক সপ্তাহের মতো এরকম। যাই হোক, এই যে দেখেন আমার আর কি এই বছরের দেখা যায় শপিং তেমন একটা এখান থেকে করিনি। তো আমি তো বাংলাদেশে গিয়েছিলাম গত বছর, তো সেই সময় কিন্তু সবগুলো শপিং একরকম আমি বাংলাদেশ থেকেই করে নিয়ে আসছি। উমাইজার বাবার জন্য পাঞ্জাবি, তারপর হচ্ছে জামা কাপড় উমাইজার জন্য, আমার জন্য, আমার ছেলেদের জন্য। তো এই জন্য আর কি কেনাকাটাটা একটু কমই হয়েছে এখানে। তো ছোট ছেলেকেও কিনে দিয়েছি, আর বড় ছেলে তো আপনাদের সাথে শেয়ারই করতে পারিনি, ও হচ্ছে ইতালিতে গিয়েছে ওর মামাদের বাসায় বেড়াতে। তো মামাদের সাথে ঈদ করে ঈদের পর চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমার মেয়েটা কিন্তু এখানে আর কি, আমি 2 দিন হচ্ছে গিয়েছিলাম শপিং মলে। তো ও হচ্ছে ওর বাবার সাথে এই জামা কাপড়গুলো পরে পার্কে খেলা করতে গিয়েছিল। তো ওর বাবা আবার ফোন দিয়েছিল যে আজকে যখন সময় আছে চলে আসো, কিছু কেনাকাটা করে আসি। তো ছোট ছেলেকে নিয়ে আবার আমিও গিয়েছিলাম। তো ওই যে জামা কাপড়গুলো হচ্ছে ও খেলাধুলা করার জন্যই গিয়েছিল, তো সেই জামা কাপড় পরাই নিয়ে গিয়েছিলাম। তো একদম কাছে, তো এই জন্য দেখা যায় তেমন একটা সমস্যা হয় না। মাত্র 5 মিনিট লাগে শপিং মলে আমাদের বাসা থেকে যেতে, একদমই কাছে। তো 2 দিন গিয়েছিলাম, একদিন হচ্ছে জুতা কিনতে আর উমাইজার জন্য। আজকে আর কি বিশেষ সকালবেলা গিয়েছিলাম ওর জুতা কিনতে। আর ওর জামা কাপড় বাংলাদেশ থেকে নিয়ে আসছে, আর কিছু ওর আন্টি ওরা এখান থেকে গিফট করেছে। তো একটি জামা আজকেও দেখিয়ে দিব। তো কিন্তু খুবই সুন্দর জামা পেয়েছে, দুটি ড্রেস পেয়েছে দুটি আন্টির কাছ থেকে। আর বাংলাদেশে তো যাওয়ার পর অনেক জামা কাপড় পেয়েছে, অনেক কিছুই গিফট পেয়েছে, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। যাই হোক, কথা বলতে বলতে দেখেন ভিডিও সম্বন্ধে কোনো কথাই বলতে পারছি না। তো এখানে হচ্ছে অনলাইন থেকে কিছু উমাইজার জন্য হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে হেয়ার ক্লিপ, আর হচ্ছে নিয়ে আসছিলাম এই যে একটি লিপস্টিক। এই কালারটা দেখা যায় আমি সবসময় পাই না মার্কেটে এখানে, এজন্য আর কি অনলাইনেই অর্ডার করেছিলাম। এর আগেও একটি এনেছিলাম, খুবই ভালো লেগেছে। আর এই যে উমাইজার জন্য হচ্ছে ম্যাচিং করে ব্যাগ এবং টুপি এগুলো নিয়ে আসছি, মানে অর্ডার করেছিলাম, এগুলো আসছিল। মানে এখানে কিছু জিনিস এসেছে আর কিছু বাকিও রয়ে গিয়েছে। এই যে আমার মেয়েটা পেয়েই কিন্তু মাথায় দিয়ে বসে আছে। আর আমার মেয়েটা এখন একদমই খাওয়া দাওয়া করে না। তো মাশাআল্লাহ ওর কিন্তু খুবই সুন্দর স্বাস্থ্য ছিল, গায়ের রঙও দেখেন কি একদম এখন মানে খাওয়া দাওয়া না করতে করতে একদম শুকিয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে দেখেন আমি হচ্ছে এখান থেকে অনেকগুলো জামা কাপড় উমাইজাকে নামিয়ে পরিয়েও ফেলেছি, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু বাংলাদেশ থেকে আসার পর প্রায় 3 মাস আমি ভিডিওই দেইনি। তখন যে আপুরা আর কি নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদের উদ্দেশ্যেই বলছি। তো অনেক আপুরা দেখা যায় আমার প্রথম থেকেই আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন, সেই আপুরা তো জানেনই। বাংলাদেশের যাওয়ার পর কিন্তু আমার মেয়ে, আমি, আমার ছেলেরা অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেক, এই জন্য আর কি ভিডিওই দিতে পারিনি। আর উমাইজা বাংলাদেশে যাওয়ার পর অনেক কান্নাকাটি করছিল, মশার কামড়ে একদম আমার মেয়ে তো অবস্থা শেষ। যাই হোক, এই যে দেখেন জামা কাপড় আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু আমি ওর জামা কাপড়গুলো আর কি এখনও ভাঁজে ভাঁজে রেখে দিয়েছি ট্রলি ব্যাগগুলোতেই। যখন যেটার থেকে আর কি যে জামাটা পরাবো বের করে নিব। আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আর কি এগুলো এখন আবার নিয়ে আসলাম। তো দেখা যায় আলমারিতে সব জামা কাপড় আর কি একসাথে রাখা যায় না, একদম আলমারিটা একদম ভরেই গিয়েছে। আর উমাইজার জন্য একটি আলমারি কিনতে হবে, সময়ের জন্য যেতে পারছি না। তো এই জন্য দেখা যায় ওর জামা কাপড় আমার যে আলমারির সাইডে, তো এক সাইডে ওরগুলো একটাতে রাখি, ওর বাবার একটাতে, আর আমার 3 পাল্লা আলমারি, তো ওই জন্য তিনটার মধ্যে রাখলেও দেখা যায় জায়গা হয় না, অনেক জামা কাপড় হয়ে যায়। কেমন বলি যে আর কেনাকাটা করব না, কিন্তু গেলেই পছন্দ হয়ে যায়, কি আর করব। আর এই যে এখানে আর হচ্ছে চাচাতো বোন, জ্যাঠাতো বোন, তারপর হচ্ছে ওর আন্টি ওরা সবাই জামা কাপড় দিয়েছিল, তো সেগুলো আর আমিও নিয়েছিলাম। আর এই যে এই সুতি জামাগুলো হচ্ছে আমি কিনেছিলাম। আর এখানে অনেকগুলো গেঞ্জি, ট্রাউজার, প্যান্ট এগুলো আমি কিনেছি। আর গর্জিয়াস জামাগুলো হচ্ছে সব গিফট পেয়েছিল। তো এগুলো তো দেখাতে গেলে একটা একটা করে খুলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা সময়ের জন্য হাতে নিয়ে দেখতে পারেন না, মানে অন করে ফুল ওয়াচটি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এরকমটাই করি, ছোট্ট করে কমেন্ট করে কিন্তু আমি ইনশাল্লাহ বলে, মাশাল্লাহ বা ইনশাল্লাহ বলে কিন্তু আমি পুরো ভিডিওটা দেখে দিই। মানে সরি, কথার মধ্যে ভুল হয়ে গেল, মানে ফুল ওয়াচ করে দিই। যাই হোক, এই যে দেখেন, তো এই যে এই জামাগুলো আর কি আমি পরে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো আমি হচ্ছে মার্কেটে যাব, এই জন্য আর কি তাড়াহুড়া করে এভাবেই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এই ভিডিওগুলো কিন্তু চাইলে আমি অনেক আগিয়ে দিতে পারতাম, কিন্তু কিভাবে যেন সময়গুলো চলে গিয়েছে। দেখা যায় সবার বাসায় ইফতারের অনেক বাসায় যাওয়া হয়েছে বেড়াতে। আবার আমার বাসায় মাত্র আমি একদিন বলেছিলাম, আমার মেয়েটা জার্মানিতে তো অনেক ঠান্ডা, এই জন্য ও অসুস্থ হয়ে থাকে বেশিরভাগ, দেখা যায় ঠান্ডা লেগে যায় বাহিরে গেলেই। তো এই জন্য আমি তেমন এখন মেহমান বেশি বলতে পারি না বাসায়। আর এই যে জামাগুলো কতটা সুন্দর, আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। এটা হচ্ছে ওর বোন, ওর আপু আর কি ওকে দিয়েছে। আরও কিছু জামা কাপড় আছে, তো সেগুলো পরে শেয়ার করব। আর এই যে এই দুই জোড়া জুতা হচ্ছে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আর এই কেটসগুলো হচ্ছে উমাজান নিজের পছন্দে কিনেছে, ওর সমবয়সী ওর ফ্রেন্ড নিয়েছে, তো ও এটা নিবে। যাই হোক, ওর পছন্দ মতো এটা নিয়েছে। তো আমি পুমার মধ্যে পুমা জুতাগুলো পছন্দ করেছিলাম, তো হচ্ছে এটাই নিবে, কান্না করছিল, তো এটাই নিয়ে দিলাম। যাই হোক, বাচ্চা ওর মেয়ে পরবে, মেয়ের পছন্দ মতোই কিনে দিলাম। তারপরেও জুতাগুলো খুবই সুন্দর, কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই যে এরকম গর্জিয়াস যেই জুতাগুলো, এগুলো আর কি এখানে বেশি একটা পাওয়া যায় না, এই জন্য নিয়ে আসছি। আর এগুলো দেখা যায় এখানে তো অনেক ঠান্ডা থাকে, এই জন্য সব সময় তেমন একটা পরা হয় না। আর সামারের মধ্যে যাই 3-4 দিন পরানো হয়, তো ও হচ্ছে বাসায় পরা শুরু করে দেয়, এই অবস্থা। যাই হোক, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, না হয় এগিয়ে যাওয়া সম্ভব না। তারপর এই যে দেখেন, আমি তো সব জামা কাপড় তো আর দেখাতে পারবো না, তো ঈদ উপলক্ষে যে শপিং করে নিয়ে আসছিলাম টুকিটাকি সেগুলোই দেখাচ্ছি। তো এই জামাগুলো আমি এবার কিন্তু বেশি গর্জিয়াস জামাগুলো আনিনি, দেখা যায় ওগুলো আর পরা হয় না বেশি, একদিন পরে দুই দিন পরে এইভাবেই পরে থাকে। এজন্য আর কি এবার আমি পাকিস্তানি ভয়েল, তারপর হচ্ছে ইন্ডিয়ান যেই কটনের ভয়েলের যে জামা কাপড়গুলো আছে সেগুলোই আর কি নিয়েছি। তো দেখা যায় এগুলো একদিন দুই দিন বাহিরেও মানে বের হলে পরা যায়, তারপর হচ্ছে একটু বেড়াতে গেলেও পরা যায়, তারপর কিন্তু বাসায় পরে ফেলা যায়। আর এই যে বোরখা এনেছিলাম আমি দুটি, তো একটি আপনাদের সাথে শেয়ার করছি। তো কালারটা আর কি একদম এটা হচ্ছে পিঁয়াজ কালারের মতো, কিন্তু কেমন যেন এই কালারটা আসছে, বেশ একটা ভালো আসেনি কালারটা। তো যাই হোক, এই যে এটা ছিল বোরখা। আর আমি এখান থেকেও নিয়েছিলাম গাউন কিনে, কিন্তু সেটা অন্যদিন শেয়ার করব, ওই ভিডিওটা আমি আলাদা করেই করে রেখেছি। আর এটার সাথে এই যে ম্যাচিং করে ওড়না ছিল। তো ভিডিওটা আর কি একটু বেশি কালারফুল এসেছে, মানে অনেক রোদ ছিল এই কারণেই নাকি জানি না। তো এই যে দেখেন, তো এই জামাগুলো হচ্ছে একদম ফুল হাতা আর নিচ দিয়ে কাজ করা ছিল লেসের মতো, খুবই সুন্দর ছিল। আর ফুল হাতা জামা এই জন্য কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। দেখা যায় সবসময় তো বোরখা, মাঝে মধ্যে আর কি বোরখা পরে বের হই, তারপর গাউন পরেও বের হই। আবার অনেক সময় দেখা যায় ফুল হাতা যদি জামাগুলো হয় তাহলে কিন্তু হিজাব পরে ওড়না নিয়ে সব মানে মাঝে মধ্যে বের হওয়া যায়। এজন্য আমার বেশি ভালো লেগেছে ফুল হাতা এই জামাগুলো এজন্য। আর কাজগুলো খুবই সুন্দর ছিল, হাতার কাজগুলো সুন্দর ছিল, তারপর হচ্ছে নিচের সাইডের কাজটাও খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এক এক করে আর কি আমি জামাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে ওড়নাগুলো মানে একদমই পাতলা, কি বলবো, একদম রসুনের ছিলকার মতো এরকম পাতলা, খুবই সুন্দর আর অনেক বড় কিন্তু। এই ওড়নাগুলো পরে আর কি নামাজ পড়া যাবে, খুবই সুন্দর, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। তো আর এই যে জামাটার মধ্যে হচ্ছে এই যে ওড়নাটা সাইড দিয়ে হচ্ছে লেসের মতো কাজ করা, খুবই সুন্দর। তো এই জামাটা হচ্ছে আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আর এটার সাথে এই যে প্যান্ট, আর প্যান্টের মধ্যেও কিন্তু নিচের সাইডটাতে একটু কাজ রয়েছে, এই জন্য এই জামাটা আরও বেশি ভালো লেগেছে। আর জামাটার মধ্যে কিন্তু একদম নিখুঁত কাজ করা আর খুবই সফট জামাটা, আর কালারটাও খুবই সুন্দর।
এটা অনেকটা মানে ক্রিম কালার এবং অফ হোয়াইটের মধ্যে আর কি, এরকম মাঝামাঝি এরকম কালারটা খুবই সুন্দর। আর এই যে দেখেন কাপড়গুলো এত সফট আর এত সুন্দর, কি আর বলবো। ওই যে বললাম যে ফুল হাতার কারণে জামাগুলো আমার ভালো লেগেছে, সবগুলো জামাই কিন্তু একদম ফুল হাতা। এই যে দেখেন নিচের কাজটাও খুবই সুন্দর, আর একদম গলা থেকে নিচ পর্যন্তই মানে এই জামার অর্ধেকটা পর্যন্ত একদম নিখুঁত সুতার কাজ করা, আর মাঝখান দিয়ে হচ্ছে এরকম লেস বসিয়ে জামাটা আর কি ডিজাইন করা হয়েছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো দেখা যায় আমরা তো হিজাব পরি, আর উপরের কাজগুলো সুন্দর থাকলেও তেমন একটা আমি এত বেশি করি না, নিচের সাইডের কাজগুলো বেশি সুন্দর লাগলে আমার কাছে সেই জামাটাই ভালো লাগে। গলার কাজগুলো দেখা যায় আমি গলার কাজটা দেখে বেশি জামা নেই না, সবসময় দেখা যায় হিজাব পরা হয় এই জন্য আর কি। তো এটার সাথে হচ্ছে এই যে ওড়না সালোয়ার দেখিয়ে দিলাম। তারপর এই যে আরেকটি জামা দেখাবো, আর এটার ওড়নাটা আরেক বেশি সুন্দর। আর এই যে দেখেন এটা হচ্ছে মনে হচ্ছিল এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর জামাটা। একটা চেতে একটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তো দেখতে থাকেন আরও জামা আছে। তো যাই হোক, আপুরা তো অনেক সুন্দর সুন্দর শপিং ভিডিও দিয়েছেন দেখলাম। আর মানসুরা মুন্নি আপু কিন্তু ভিডিও দিয়েছিলেন কালকে, শপিং ভিডিও দেখলাম। তো ভাবছিলাম যে শপিং ভিডিও আর কি দিব, সময় তো একদম দেখতে দেখতে চলেই গিয়েছে। তো তারপরও আবার ছোট্ট করে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার বাসাতে বেশিরভাগ যেই বি প্লাসের জামাগুলো, সেই জামাগুলো বেশি পরা হয়। আর হচ্ছে পাকিস্তানি বয়েল আর লোনের থ্রি পিসগুলো আমি বেশি পরি, ওড়নাগুলো বড় থাকে এজন্য আর কি এই জামাগুলো আমার বেশি পরা হয়। তো এই যে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর উমাইজাকে উমাইজার আরেক আন্টি এখানের মানে জার্মানিতেই থাকে, তো ও হচ্ছে ওকে আরেকটি জামা দিয়েছে। ওর আন্টি, আরেক আন্টি কিন্তু ওকে জামা দিয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগের একটি ভিডিওতে। আর এই যে এই জামাটা উমাইজা কিন্তু দোনোটা জামাই অনেক পছন্দ করেছে, আর ও মানে খুবই খুশি এই জামাগুলো পেয়ে। তো এই জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত সুন্দর গিফট করার জন্য।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।